Welcome to my channel প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে আরও একটি নতুন ব্লগ নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ এটা গৌরা, দাসপুর টু পশ্চিম মেদিনীপুর, রাধামণি যেটা বলে, রাধামনির হাটের ন্যায় এখানে একটি হাট বসে। তো দেখো প্রচুর সংখ্যক লোক কিন্তু তাদের কেনাকাটা করার জন্য চলে এসেছে। আর এই যে গৌরা, আর এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর দেখো সবাই শপিং করছে, কত মানুষ শপিং চলছে পুজোর আগে। তো তোমরাও যারা শপিং এখনও কমপ্লিট করতে পারোনি বা করা হয়ে ওঠেনি তারা চলে আসো। এখানে কিন্তু সব জিনিসেরই সস্তায় জামাগুলো যে দেখছো 250 টাকা, ঠিক আছে, 250 থেকে 300 টাকার মধ্যে তোমরা জামা পেয়ে যাবে। 300 থেকে 350 বা 400-র মধ্যে তোমরা জিন্সের প্যান্ট পেয়ে যাবে। তারপরে আরও অন্যান্য জিনিস রয়েছে, আমি আর সব জিনিসের দাম করিনি, প্রচুর ভিড় ছিল। তো বন্ধুরা তোমরা যারা যারা এখনও শপিং করোনি বা এই জায়গাটা জানোনি তারা অবশ্যই কিন্তু আসো এই জায়গাটাতে, গৌরা, ঠিক আছে, যেদিকে সুনজর যাচ্ছে সেই দিকে। আর এখানে হাটটা কিন্তু আগে শনিবার বসতো, এখন শনিবার এবং বুধবার এই দুই দিনই বসে। তাই আসো আর শারদীয়ার কেনাকাটা করো, দুর্গাপূজার কেনাকাটা সব কমপ্লিট করো। আর এই দিকটা হচ্ছে পার্কিং জোন, সেদিকে আমি এগিয়ে চলেছি। তো বন্ধুরা এই দিকটায় গাড়ি টাড়িগুলো রাখা যাবে, বাইক যারা নিয়ে আসবে। হ্যাঁ, এই যে এটা একটা বাংলোর ঢাল গৌরার। তো চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো, দুর্গাপুজোর ভিডিওগুলো খুব শীঘ্রই আসবে তোমাদের কাছে। Thank you for watching my video guys.